আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দিনী ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো আজ সোমবার সবে মেয়েরাজের দিনে অথবা রাতে যদি আপনারা এই দুরুদের আমলটি করতে পারেন অথবা এই জিকিরের আমলটি করতে পারেন অথবা যদি আপনারা এই আমলটি করতে পারেন আল্লাহর অদা করে বলছি আপনার জীবন যৌবনের সমস্ত প্রকার গুণা আল্লাহ মাফ করে দিবেন আশি নব্বই বছরের গুণা নিমিশেই মাফ হয়ে যাবে আপনার মনের আশা পূরণ হয়ে যাবে পরিবার ও সংসারের অবাব অনটন দূর হয়ে যাবে যাদের পরিবার ও সংসারের ভিতরে অবাব অনটন দারিদ্রতা লেগে আছে এই সবে মেয়েরাজের আমলটি করার ওসিলায় পরিবারের সকল সমস্যা দূর হয়ে যাবে এছাড়াও যে সকল দিনই মা ও বোনদের স্বামী কথা শুনছে না ছেলে আপনার কথা শুনছে না এক কথায় বলতে গেলে আপনার স্বামী কথা শুনছে না সন্তানরা কথা শুনছে না এই আমলটি করার ওসিলায় দেখবেন আপনার স্বামী আপনার কথা শুনতে বাধ্য হবে এছাড়াও যদি আজকের এই আমলটি করতে পারেন আপনারা নব্বই দিন রোজা রাখার সব পেয়ে যাবেন তাছাড়াও সারা রাত করার পড়ার সব পেয়ে যাবেন আপনারা এই আমলটি করার ওসিলায় তাই বিশেষভাবে অনুরোধ করে বলছি আজকের এই আমলটি আপনারা বাদ দিবেন না আজকের এই দিনটি চলে গেলে আপনি আর কখনোই সবে মেয়েরাজের এই আমল করতে পারবেন না এবং এই দিনের মতো সব আর কখনোই পাবেন না দেখুন দিনী ভাই ও বোনেরা এক দিক দিয়ে সোমবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ একটি দিন এই দিনে নবীজি রোজা রাখতেন আর অন্য দিক দিয়ে সবে মেয়েরাজ হচ্ছে সোমবার তাহলে আপনারা দেখুন একবার চিন্তা করে যে সোমবার নবীজি রোজা রাখতেন গুরুত্ব সহকারে এবং এই সোমবারেই সবে মেয়েরাজ তাই আপনারা কি করে আজকের এই আমলটি না করে থাকতে পারবেন অনুরোধ করে বলছি জীবনে একবার হলো আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন অনুরোধ করে বলছি আমরাই প্রথমবার নারীদের ছবি কিংবা হারাম কোনো সবিসারা ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার মোবাইলে প্রতিদিন পেতে চান এজন্য অবশ্যই দিনই ইসলাম নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন যাতে আমরা নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় তো চলুন শুরু করি সবে মেরাজ বা মেরাজের রাত ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিজরতের আগে এই ঘটনা সংঘটিত হয় এই রাতে জিব্রাইল আলাহুয়া সাল্লামের মাধ্যমে রাসুল সোল্ল আলাইসাল্লামকে আসমানে নিয়ে যাওয়া হয় এক রাতেই তিনি মক্কা থেকে ফিলিস্তিনের বাইতুল মোকাদ্দাস সাত আসমান জান্নাত ও জাহান্নাম ভ্রমণ করেন ভ্রমণ শেষে ফেরার সময় আল্লাহ আল্লাহতালা উম্মাতে মোহাম্মদির জন্য বিশেষ পুরস্কার হিসাবে পাঁচ অক্ত নামাজ প্রদান করেন এই রাতটি মুসলমানদের জন্য বিশেষ মর্যাদাপূর্ণ একটি রাত কেউ যদি এই রাতে এক অক্ত নামাজ আদায় করতে পারে সে পঞ্চাশ অক্ত নামাজের সব পেয়ে যাবে নবীজি সাল্লাল্লাহু আলহ সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন এই দুই দিনের রোজার বিশেষ ফজিলা থাদিসে বর্ণিত হয়েছে হর্য আবু হুরায়রা রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাহ আলহ্লাম বলেছেন সোমবার ও বৃহস্পতিবার আল্লাহর কাছে বান্দার আমল পেশ করা হয় আর আমি পছন্দ করি আমার আমল পেশ করার সময় যেন আমি রোজা অবস্থায় থাকি সুবহান আল্লাহ সুবহান আল্লাহ অর্থাৎ প্রিয়দিনী ভাই ও বোনেরা যেহেতু সোমবার সবে মেয়েরাজ ওই রাতি আল্লাহ তাল্লাহার কাছে আপনার নেক ও বদ আমল পেশ করা হবে তাই আপনি যদি এই আমলটি করতে পারেন অথবা এই দোয়াগুলো পড়তে পারেন তাহলে আপনার এই আমলের ওসিলায় আল্লাহতলা বিগত এক বছরের গুনাহকে মাফ করে দিবেন এবং সামনের একটা বছর আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন এনশা আল্লাহ প্রিয়দিনী ও বোনেরা আপনারা যারা এই নফল রোজা রাখবেন অর্থাৎ সবে মেয়েরাজের রোজা রাখবেন তারা রবিবার অর্থাৎ সোমবার দিবাগত রাত্রে সেহেরি খাবেন দিনী ও বোনেরা শবে মেয়েরাজের তিনটি রোজা যারা তিনটি রোজা রাখবেন প্রথম থেকে তারা অবশ্যই রবিবার রাতে অর্থাৎ রবিবার দিন শেষ হয়ে যাওয়ার পর যেই রাতটি আসবে তারা সেই রাতে সেহরি খাবেন আর যারা দুইটি রোজা রাখবেন তারা সোমবার রাতে অর্থাৎ সোমবার দিন শেষ হয়ে যাওয়ার পরে রাতে আপনারা সেহেরি খাবেন আর যারা একটি রোজা রাখবেন তারা অবশ্যই মঙ্গলবার দিবাগত রাত্রে অর্থাৎ মঙ্গলবার দিনটা শেষ হয়ে যাওয়ার পরে যেই রাতটি আসবে সেই রাতে আপনারা সেহেরি খাবেন আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি তো প্রিয়দিনই ও বোনেরা ভাই ও বোনেরা আপনারা যে এই নফল রোজা রাখবেন এটা হচ্ছে নফল রোজা এই নফল রোজার ফজিলাত আপনারা কি পাবেন বা আল্লাহ তাআলা আপনাদেরকে এই নফল রোজা রাখার কারণে কি দেবেন পুরস্কার সেটা আগে জানুন নফল রোজা আল্লাহর নৈকট্য লাভের একটি বড় মাধ্যম এই ফজিলাত সম্পর্কে অনেক হাদিসে বর্ণিত হয়েছে রোজাকে গুনা মাফের কাপ্পারা হিসাবে বিবেচিত করা হয় রাসুল সাল আলাইহুয়াসাল্লাম বলেছেন মানুষ নিজের পরিবার পরিজন ধন সম্পদ সন্তান সন্ততি ও প্রতিবেশীর ব্যাপারে যে ফেতনায় পতিত হয় তা সালাত ও জাকাতের মাধ্যমে দূর হয় বোখারি শরীফের হাদিস রোজা রাখার অভ্যাস এবং এতে স্থির থাকা মুমিনের এক মহান গুণ রাসুল সল্লু আলাহাল্লাম এক সাহাবিকে বললেন তোমাকে অবশ্যই রোজা রাখতে হবে কেননা তুমি যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একটি রোজা রাখো আল্লাহতালা তোমার জীবনের সমস্ত গুনাহকে মোশন করে দিবেন প্রিয়দিনী বাই ও বোনেরা রোজা শুধু আল্লাহর জন্য আল্লাহ রব্বুল আলমিন নিজের সঙ্গে রোজা সম্পর্কে ঘোষণা করেছেন অন্য সব ইবাদত বন্দিগি থেকে রোজাকে আলাদা মর্যাদা দিয়েছেন এমনকি রোজার প্রতিদান তিনি নিজে দিবেন বলেও আদা করেছেন এক হাদিসে কুৎসিতে আল্লাহর রব্বুল আলামিন বলেন মানুষের প্রতিটা কাজ তার নিজের জন্য কিন্তু রোজা এর ব্যতিক্রম তা শুধু আমার জন্য আমি তার প্রতিদান দেব আল্লাহ অর্থাৎ প্রিয়দিনী ও বোনেরা রোজা যেহেতু আল্লাহর জন্য আপনি রাখতেছেন এবং এর প্রতিদান যেহেতু আল্লাহ তালা নিজেই দিবেন বলে ওয়াদা করেছেন তাহলে এই রোজাটা আপনি রেখে আল্লাহ তাল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন কেননা একদিকে সবে মেয়েরাজের রোজা এর ফজিলাত গুরুত্ব অনেক বেশি আর একদিকে সোমবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ একটি দিন এই দিনে যদি আপনারা একটি রোজা রাখতে পারেন বিশ্বাস করুন আমি বলেছি যে আপনারা নব্বইটি রোজা রাখার সব পেয়ে যাবেন মানে এই সবে মেয়েরাজের একটি রোজা যদি আপনি রাখতে পারেন কিন্তু দেখুন এখানে চাইলে কিন্তু আল্লাহ আপনাকে আরও বাড়িয়েও সব দিতে পারেন তাই অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস রেখে আমলগুলো করবেন আমি আপনাদেরকে সংক্ষেপেই সবে মেয়েরাজের আমলগুলো বলে দিচ্ছি এবং দোয়াগুলো বলে দিচ্ছি তবে তার আগে যারা সবে মেয়েরাজের নামাজ পড়বেন অনেকেই আছেন যারা সবে মেয়েরাজের নামাজের নিয়ম জানেন না কিভাবে পড়বেন কোন সুরা দিয়ে পড়বেন এবং কত রাকাত নামাজ আপনারা পড়বেন অনেকেই জানেন না বা অনেকের খেয়াল নেই যে সবে মেয়েরাজের নামাজ আপনারা কত রাকাত করে পড়বেন প্রিয়দিনী ভাই ও বোনেরা দুই রাকাত করে আপনারা নিয়ত করবেন কমপক্ষে সবে মেয়েরাজের বারো রাকাত নামাজ আপনারা আদায় করবেন তাছাড়াও আপনি বিভিন্ন নফল ইবাদত সহ আরও বেশি বেশি নফল নামাজ আদায় করতে পারেন তবে মনে রাখবেন এশার নামাজ আদায় করার সময় তিন রেখাত বৃত্তের নামাজ আদায় করা যাবে না এই তিন রেখাত নামাজ আদায় করবেন সকল নফল নামাজ পড়ার পর সবে মেয়েরাজের নিয়ত অন্য অন্য নফল নামাজের মতোই আমি নিয়টটি আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা খুব সুন্দরভাবে এই নিয়টটি এভাবে করবেন নাওয়াইতুয়ান উসালিয়াল ইল্লাহী তাআলা রকাতাই সালাতিল লাইলাতুল মেরাজু মুতাজ্জিয়ান ইলাজ জিহাতিল কাবাতি শরীফতি আউয়াহু একবার আপনাদের সুবিধার জন্য আরও একবার বলে দিচ্ছি নাওয়াইতুয়ান উসালিয়া ইল্লাহি তাআলা রকাতাই সালাতিল লাইলাতুল মেরাজু মুতাজ্জিয়ান ইলাজজিয়াতিল কাহাবাতি শরীফত আউয়াহু একবার যারা এই দোয়াটি বড় মনে করেন বা খুবই কঠিন মনে হচ্ছে তারা সহজভাবে এভাবে নেয়াত করবেন আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি আল্লাহ একবার এভাবে নেয়াত করার পর এরপরে আপনারা অন্য অন্য নামাজের মতো দুই রাকাত করে নফল নামাজ আদায় করে নেবেন অর্থাৎ সবে মেয়েরাজের নামাজ আদায় করে নেবেন তো প্রিয়দিনী বায়ু বোনেরা এখন আমি আপনাদেরকে সবে মেয়েরাজ কিছু আমল এবং কিছু দোয়া বলে দিব এবং এমন কিছু দোয়ার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব বা বলে দিব যে দোয়াগুলো পড়লে আপনারা অসংখ্য বোনেরা যেহেতু আজ সবে মেয়েরাজ আজ আমরা গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ একটি আমল করতে পারি সেই আমলটি হচ্ছে কোরআন তেলোয়াত শোনা আপনারা অনেকেই আছেন যারা কোরআন তেলোয়াত করতে পারেন না বা অনেকেই কোরআন তেল করতে পারেন কিন্তু আপনার হাতে সময় নেই তারা কোরআন কোরআনতে শুনতে পারেন কেননা আজ সবে মেয়েরাজ আজকে যদি আপনারা এই সুরাটি শুনতে পারেন অন্য অন্য দিনের তুলনায় সব আপনারা অনেক বেশি পাবেন যেমন ধরুন আপনি অন্য যে কোনো দিন কোরআন তেল শুনলে প্রতিটা হরফে দশটি পেতেন কিন্তু আজ যদি আপনি শুনতে পারেন আজ তার দ্বিগুণ পাবেন এবং দ্বিগুণ নেকি আপনার আমল নামায় যোগ করা হবে এবং আপনার আমল নামা থেকে দ্বিগুণ গুনাহকে আল্লাহ তাল্লাহার ফেরেশ তারা কেটে দিবেন সুবাহ আল্লাহ তো এই সুরাটি আপনারা কেন শুনবেন এবং কি কারণে শুনবেন দেখুন তিনি বায়ু বোনেরা এই সুরাটি শোনার ওসিলায় আল্লাহতালা আপনাদের মনের আশাকে পূরণ করে দিবেন আপনাদের অভাব অনটন থাকলে তা দূর হয়ে যাবে গাইবী সাহায্য পাবেন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ পাবেন রাসুলসল্লাহু আলহাসাল্লাম বলেন যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমাদের উপরে আল্লাহর ঐশী সাকিনা নাজিল হতে থাকে ফেরেস্তারা তোমাদেরকে ডেকে রাখে এবং আল্লাহর রহমাত তোমাদেরকে ঘিরে নেয় সকল প্রকার বিপদ আপদ ও বালা মুসিবত তোমার উপর থেকে উঠে যায় যেই ঘরে মানুষের ক্ষতি রয়েছে জিনের বদনজর রয়েছে এবং জাদু বদনজর রয়েছে সেই গড়ে যদি কোরআন প্রতিদিন শোনা হয় সেই গড় থেকে আল্লাহ বিপদ আপদ বালা মুসিবতকে সরিয়ে দেন সকল কালো জাদু বদনজর এবং জাদু করা সকল কিছু আল্লাহ তালা সরিয়ে দেন প্রিয়দিনী ভাই ও বোনেরা যদি আপনারা এই সুরাটি জোরে জোরে বাজাতে পারেন এবং এই সুরাটির আওয়াজ যত দূর পর্যন্ত যাবে তত দূর থেকে সকল প্রকার পালিয়ে যাবে। যাবে। দুষ্ট শয়তান সকল হয়ে আপনার উপর আসা বালা মুসিবত আল্লাহ সরিয়ে দিবেন সুরাটি শোনার ওসিলায় তো আগে আমরা সুরাটি শুনবো এরপরে দোয়া এবং আমলগুলো গুলো তবে তার আগে মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ আজ যে সকল দিনী বায়ু বোনেরা এই সূরাটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবে আপনি সকলের মনের আশা পূরণ করে দিন সকলের জীবনের গুনাহকে মাফ করে দিন সকলের উপর থেকে বিপদ আপদ বালা মুসিবতকে সরিয়ে দিন হে আল্লাহ আজ যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই সুরাটি শুনছে এবং শুনবে আপনি সকলের সকল সমস্যা দূর করে দিন সকলের মনের আশা পূরণ করে দিন হে আল্লাহ আমাদের একটাই চাওয়া আমাদের মনের আশা পূরণ করে দিন হে আল্লাহ আজ সবে মেয়েরাজের রাতে অথবা দিনে যারা এই আমলটি করবে আপনি সকলের সকল দোয়া কবুল করুন যারা অসুস্থ এই সুরাটি শোনার অসিলায় আপনি তাদেরকে সুস্থতা দান করুন যারা দীর্ঘ দিন ধরে রোগে ভুগছে কোনো বাবি কোনো মাধ্যমেই সুস্থ হচ্ছে না এই সুরাটি সোনা রসিলায়। আপনি তাদের সুস্থ করে দিন আমিন কমেন্ট বক্সে আপনি আমিন লিখে দোয়াতে শরিক থাকুন কেননা কে জানে যে কখন কার মুখ থেকে বলা আমিন আল্লাহ কবুল করে নেন তো চলুন সুরাটি শুনতে থাকি بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب اليك البصر خاسئا وهو حسير ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها فوج سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع او نعقل ما كنا في اصحاب السعير فاعترفوا بذنبهم فسحقا لاصحاب السعير ان الذين يخشون ربهم بالغيب لهم مغفره واجر كبير واسروا قولكم او اجهروا به انه عليم بذات الصدور الا يعلم من خلق وهو اللطيف الخبير هو الذي جعل لكم الارض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور ام امنتم من في السماء ان يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير اولم يروا الى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن الا الرحمن إنه بكل شيء بصير أمن هذا الذي هو جود لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور أَفَمَن يَمْشِي مُكِبًّا عَلَى وَجْهِهِ أَهْدَى أَمَّن يَمْشِي سَوِيًّا أَهْدَى أَمَّن يَمْشِي سَوِيًّا عَلَى صِرَاطٍ مُسْتَقِيمٍ قُلْ هُوَ الَّذِي أَنْشَأْكُمْ وَجَعَلَ لَكُمُ السَّمْعَ وَالْأَبْصَارَ وَالْأَفْئِدَةَ قليلا ما تشكرون قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل ارايتم ان اهلكني الله ومن معي او رحمنا فمن يجير الكافرين من عذاب اليم قل هو الرحمن امنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين قل ارايتم ان اصبح ماؤكم غورا فمن ياتيكم بماء معين فاعترفوا بذنبهم فسحقا لاصحاب السعير ان الذين يخشون ربهم بالغيب لهم مغفره واجر كبير واسروا قولكم او اجهروا به انه عليم بذات الصدور الا يعلم من خلق وهو اللطيف الخبير هو الذي جعل لكم الارض ذلولا فامشوا في مَنَاكِبِهَا وَكُلُوا مِنْ رِزْقِهِ وَإِلَيْهِ النُّشُورُ أَأَمِنْتُمْ مَنْ فِي السَّمَاءِ أَنْ يَخْسِفَ بِكُمُ الْأَرْضَ فَإِذَا هِيَ تَمُورُ أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير اولم يروا الى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن الا الرحمن انه بكل شيء بصير امن هذا الذي هو جود لكم ينصركم من دون الرحمن ان الكافرون الا في غرور امن هذا الذي يرزقكم ان امسك رزقه بل لجوا في عتو ونفور أَفَمَن يَمْشِي مُكِبًّا عَلَى وَجْهِهِ أَهْدَى أَمَّن يَمْشِي سَوِيًّا أَهْدَى أَمَّن يَمْشِي سَوِيًّا عَلَى صِرَاطٍ مُسْتَقِيمٍ قُلْ هُوَ الَّذِي أَنْشَأْكُمْ وَجَعَلَ لَكُمُ السَّمْعَ وَالْأَبْصَارَ وَالْأَفْئِدَةَ قليلا ما تشكرون قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل ارايتم ان اهلكني الله ومن معي او رحمنا فمن يجير الكافرين من عذاب اليم قل هو الرحمن امنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين قل ارايتم ان اصبح ماؤكم غورا فمن ياتيكم بماء معين صدق الله العظيم প্রিয়দিনী ভাই ও বোনেরা আমি আশা করি আপনারা সকলেই মনোযোগের সাথে সুরাটি শুনেছেন এবং আমলটি করবেন এই উদ্দেশ্যে এখন পর্যন্ত ভিডিওটি দেখতেছেন পৃথিবীর আছে আল্লাহ অসংখ্য সরিয়ে অগণিত নেয়ামত এত এত নেয়ামত সরিয়ে ছিটিয়ে আছে তার কোনো শেষ নেই মানুষের পক্ষে কখনোই এই নেয়ামত গুণে শেষ করা সম্ভব নয় কোরআনে আনে আল্লাহতালা বলেন তোমার আল্লাহর অনুগ্রহ গণনা করলে তার সংখ্যা নির্ণয় করতে পারবে না আল্লাহ তো অবশ্যই ক্ষমা পরায়ণ পরম দয়ালু সুবাহান অর্থাৎ আল্লাহর যত নিয়ামত রয়েছে সেগুলো গুনে শেষ করা মানুষের পক্ষে সম্ভব নয় সেই নিয়ামতের সমপরিমাণ সুক্রিয়া জ্ঞাপন করাও মানুষের পক্ষে সম্ভব নয় এই ক্ষেত্রে আল্লাহর ক্ষমা ও অনুগ্রহই মানুষের ভরসা মহান আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু সুবাহান আল্লাহ প্রিয় দিনী ভাই ও বোনেরা আপনাদেরকে এখন আমি যেই দোয়াটি বলে দিব আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত না হওয়ার দোয়া অর্থাৎ এই দ হারটি রামল করলে আল্লাহ তাআলার নিয়ামত থেকে আপনি বঞ্চিত হবেন না দেখুন দিনই ভাই ও বোনেরা আমাদেরকে আল্লাহ তাআলা যে নিয়ামত গুলো দিচ্ছেন এগুলোর শুকরিয়া আমাদের আদায় করতে হবে তবেই আমরা আল্লাহ তাআলার নিয়ামত আরো বেশি বেশি পাবো আল্লাহ তালা বলেন যে ব্যক্তি নিয়ামতকে শুকরিয়া আদায় করে না আমি তার নিয়ামত ছিনিয়ে নেই বা কমিয়ে দেই আর যে ব্যক্তি অল্প পুঁজি খেয়ে শুকরিয়া আদায় করবে আমি তার নিয়ামতকে বাড়িয়ে দেব অর্থাৎ এই দোয়া পড়ার ওসিলায় আল্লাহ আপনার নেয়ামতকে বাড়িয়ে দেবেন সকল প্রকার অভাব দূর হয়ে যাবে ইনশা আল্লাহ মনোযোগ সহকারে দোয়াগুলো শুনবেন এবং আমলটি করবেন বিসমিল্লাহ রহমানির রহিম আল্লাহ ইন্নি আউজুবিকা মিন জওয়ালি নিয়ামাতিকা ও আহাউলি আফিয়াতিকা ওয়া ফুজাতি নিয়ামাতিকা ওয়া জামি সাখাতিকা অর্থ হে আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাই নিয়ামত দূর হয়ে যাওয়ার থেকে তোমার দেওয়া সুস্থতা পরিবর্তন হয়ে যাওয়ার থেকে আশ্রয় চাই তোমার কাছ থেকে হঠাৎ শাস্তি আসার থেকে আশ্রয় চাই এবং তোমার কাছ থেকে সব ধরনের অসন্তুষ্ট থেকে আশ্রয় চাই সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ প্রিয়দিনী ও বোনেরা আমি আশা করি আপনারা এই দোয়াটি মুখস্থ করবেন এবং এই দোয়াটি প্রতিনিয়তই আমল করবেন এই দোয়াটি পড়বেন তো এখন আমি আপনাদেরকে যে দোয়াটি বলে দিব এই দোয়াটি পরার ওসিলায় আল্লাহ আপনার জীবন যৌবনের সমস্ত প্রকার গুনাহকে মাফ করে দিবেন দোয়াটি অবশ্যই আমার সঙ্গে আপনারা পড়বেন এবং মুখস্থ করেও রাখবেন বিসমিল্লাহির রহমানির রহিম রব্বানা আতমিম লানা নুরানা ওয়া ইগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির রব্বানা আতমিম লানা নূরানা ওয়া ইগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির সামি'না ওয়া আতানা গুফরাণাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির এর চাইতে ছোট দোয়া রয়েছে রব্বি ইন্নী জালামতু নাফসি ফাগফির লি এই দোয়াটিও আপনারা পড়তে পারেন প্রিয়দিনী ও বোনেরা এখন আমি আপনাদেরকে যেই দোয়াটি বলে দিব এই দোয়াটি পড়ার ওসিলায় আল্লাহ তালা আপনার যে কোনো মনের আশা পূরণ করে দিবেন যাদের দীর্ঘ দিন ধরে মনের আশা পূরণ হচ্ছে না অনেক দোয়া করছেন অনেক আমল করছেন কিন্তু কোনোভাবেই আপনার আমল এবং দোয়া আল্লাহর দরবারে কবুল হচ্ছে না মনের আশা পূরণ হচ্ছে না তারা এই দোয়াটির আমল করবেন بسم الله الرحمن الرحيم اللهم إني أسألك بأن الله الحمد لا إله إلا أنت من بعد السماوات والأرض يا جل والإكرام يا حي يا قيوم আমি আশা করি আপনারা সকলেই আমার সঙ্গে এই দোয়াটি পড়েছেন তো এখন আমি আপনাদেরকে যে দোয়াটি বলে দিব এই দোয়া ছাড়া আপনাদের কোনো দোয়াই আসমানে পৌঁছাবে না আল্লাহ তালা কোনো দোয়াই কবুল করবেন না যদি আপনারা এই দোয়াটি না পড়েন আপনারা যত দামি এবং যত শক্তিশালী আমলই করেন না কেন যদি আপনারা দোয়ার আগে এবং দোয়ার পরে এই দূর শরীফ না পড়েন তাহলে আপনার কোনো দোয়াই কবুল হবে না তাই আপনাকে যে কোনো আমলের সঙ্গে দূর শরীফ পড়তে হবে আল্লাহ ও আলা আলী মোহাম্মদ আল্লাহ সল্লি ও সাল্লিম আলা নবীনা মুহাম্মদ আপনারা এই দুইটি দুরুদের ভিতর থেকে যে কোনো একটি দূরত পড়তে পারেন অথবা দুরুদে ইব্রাহিমও পড়তে পারেন এই দুরুদে ইব্রাহিম অথবা যে কোনো দূর শরীফ আপনি পড়েন না কেন প্রথমে এই দোয়াগুলো পড়ার আগে আপনাকে দুরুস শরীফ পড়ে নিতে হবে তিনবার অথবা সাতবার এরপরে আমি যেই দোয়াগুলো আজকে বলে দিয়েছি সেই দোয়াগুলো আপনাদেরকে সর্বপ্রথম সাতবার করে পড়তে হবে সাতবার পড়ার পর অর্থাৎ যতগুলো দোয়া আমি বলে দিলাম সবগুলো দোয়া সাতবার করে পড়বেন তবে তিনবার প্রথমে দুরুস শরীফ পড়বেন এরপরে দোয়াগুলো পড়বেন এবং শেষে আপনারা দুরুস শরীফ পড়বেন প্রথমে যেই দুরুস শরীফটি পড়েছেন এরপর আপনি আল্লাহর কাছে মোনাজাতের মাধ্যমে আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা বলবেন সকল বিপদ আপদের কথা বলবেন সকল সমস্যার কথা বলবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার জীবন যৌবনের সমস্ত গুণা মাফ করবেন আপনার মনের আশা পূরণ করবেন তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এখনকার মতো বিদায় নিচ্ছি দেখাবে পরবর্তী ভিডিওতে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ